রাতের বাকি অংশ কাটল ঈশানীর ছটফটিয়ে। কিছুতেই সে শান্ত হতে পারল না। রাতের আধার কেটে ভোরে সূর্য উদয় হলো। ধরণীতে একটু একটু করে উজ্জ্বল আলোয় ছেয়ে গেল। ঈশানী আর শুয়ে থাকতে পারল না। উঠে পড়ল, ফজরের নামাজ পড়ে ছাদে গেল হাঁটাহাঁটি করতে। ছাদে হাঁটতে গিয়ে ঈশানী থেমে গেল। দূরে একটা মেয়েলি ছায়া। কিছুটা ভয়ও কপাল কুঁচকালো সে। ধীর পায়ে এগিয়ে গেল। বুঝতে পারল অলিভিয়া দাঁড়িয়ে আছে। ঈশানী কিছু বলার আগে অলিভিয়া সামনের দিকে তাকিয়েই বলে উঠল, এত সকালে ওঠা কি তোমার অভ্যাস, নাকি ঘুম আসছে না? ঈশানী একটু অবাক হয়ে পাল্টা প্রশ্ন করল, তুমি না তাকিয়েও কিভাবে জানলে আমি এসেছি? এতক্ষণে ঈশানী অলিভিয়ার পাশে গিয়ে দাঁড়িয়েছে। অলিভিয়া নিরসকণ্ঠে বলল, আইডিয়া করলাম। এত আত্মবিশ্বাসের সাথে? তুমিও আমার মতো না ঘুমিয়ে রাত অতিবাহিত করবে আমার মন বলছিল। ঈশানী কিছু বলল না, শুধু চেয়ে থাকলো। কিছুক্ষণ নীরবতা চলল। তারপর ঈশানী সামনের দিকে তাকিয়ে বলল, আঙ্কেলের কি হয়েছিল? স্ট্রোক করেছে। অলিভিয়ার শুষ্ক নিষ্প্রাণ কণ্ঠ। ঈশানীর এখন এই মুহূর্তে ভীষণ মায়া হলো। বাবা মা হারানোর ব্যথা তো সে জানে, সে তো আরো ছোটবেলায় হারিয়েছে। ঈশানী যেন কোথাও জুড়ে গেল অলিভিয়ার দুঃখের সাথে। একটা তপ্ত নিঃশ্বাস ফেলে ঈশানী অলিভিয়ার হাতের ওপর হাত রেখে বলে, ভেঙে পড়ো না আপু, মৃত্যু একটা চিরন্তন অপ্রিয় সত্যি, এটাকে আমাদের সকলের গ্রহণ করতে হবে, দুদিন আগে আর পরে। নিজেকে শক্ত করো আপু, ভেঙে পড়ো না। অলিভিয়া চাইল ঈশানীর দিকে, তাচ্ছিল্যের হাসি হেসে সামনে তাকায়, তারপর বলে, এতিমদের ভেঙে পড়তে হয় না ঈশানী। এতিমরা ভেঙে পড়লে তাদের সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকে না। তাই আমি ভেঙে পড়ব না, কারণ আমি যে এতিম। ঈশানীর বুকটা হু হু করে উঠল, যেন নিজের প্রতিবিম্ব দেখছে। শরীরের প্রতিটি রন্ধ্র যেন মিছিল করে বলল, তুইও তো এতিম, তুইও নিষ্ঠুর দুনিয়ায় একা এতিম। অলিভিয়া চাইল ঈশানীর দিকে, আবার বলল, তোমাকে দেখে আজ আমার ভীষণ হিংসে হচ্ছে জানো? ঈশানী ধ্যান থেকে বেরোলো, একটু আশ্চর্য হয়ে চাইল, চোখে তার প্রশ্ন, কিন্তু মুখে কিছু বলল না। ঈশানীর চাহনি দেখে অলিভিয়া নিজেই আবার বলল, আমিও এতিম, তুমিও এতিম, তবু তুমি পরিপূর্ণ, অথচ আমি শূন্য। কেন এত তফাৎ বলো তো? ঈশানী এবার চুপ হয়ে গেল। অলিভিয়া আবার বলে, তুমি ভীষণ ভাগ্যবতী জানো ঈশানী? ঈশানী জিজ্ঞেস করলো, কেন, মানে কিভাবে? অলিভিয়া ম্লান হেসে বলল, এই যে বাবা মা না থেকেও তাদের মতো আশ্রয়, নিজের ঠিকানা না থাকা সত্ত্বেও তুমি পেয়েছো একটা নিরাপদ ঠিকানা, আবার কাউকে না চাইতেই পেয়ে গেছো, যাকে হাজারবার চেয়েও আমি পাইনি। তাহলে বলো তুমি ভাগ্যবতী কিনা? এদিকে আমাকে দেখো, যাকে গত আট বছর থেকে ভালোবাসি, যার বিরহে আমার হৃদয়ে দহন হচ্ছে প্রতি মিনিটে সেকেন্ডে, যাকে পাগলের মতো চাইলাম তাকে পেলাম না। উপরন্তু একটা মাত্র শেষ অবলম্বন ছিল সেটাও নিয়ে গেল উপরওয়ালা। তাহলে বলো তুমি ভাগ্যবতী কিনা? ঈশানী তৃপ্তির হাসি হাসল, তারপর যেন বুক ফুলিয়ে বলল, হ্যাঁ ঠিক বলেছ, আমি আসলেই ভাগ্যবতী। সেই ছোটবেলায় বাবা মা হারিয়ে এ বাসায় এসেছিলাম। সেই ছোট্টবেলায় ছোট মা আমাকে নিজের মেয়ে করে কাছে টেনেছে, চাচু নিজের ছত্রছায়ায় রেখেছে। না হলে আমি ঈশানী বোধহয় সে ছোটবেলায় হারিয়ে যেতাম অন্ধকারে। আর আরহানকে পেয়ে তুমি ভাগ্যবতী নও? অলিভিয়া চট করে প্রশ্নটা করে। ঈশানীর হাসি এবার বিস্তৃত হয়, গায়ের ওড়নাটা আরো আটসাট করে জড়িয়ে নেয়, তারপর বলে, অবশ্যই তাকে পেয়ে আমি পূর্ণ ভাগ্যবতী। তার মতো একজন মানুষকে পেয়ে যে কোনো মেয়ে নিজেকে ভাগ্যবতী ভাববে, তবে আমি নিজেকে ভাগ্যবতী থেকে পূর্ণ মনে করি। উনি আমার জীবনকে পূর্ণতা দান করেছে, আমার ভেতরের নিঃসত্তার সাথে আমাকে পরিচয় করিয়েছে। তার আশেপাশে আমি আমার নিজেকে সবচেয়ে নিরাপদ মনে করি। উনি একজন আদর্শ ছেলে, দায়িত্ববান স্বামী, একজন পাগলাটে প্রেমিক পুরুষ, আমার পূর্ণতা, সবশেষে আমার নিরাপদ আশ্রয়। এমনটা এমন একটা মানুষকে পেয়ে আমি কিভাবে ভাগ্যবতী না হই বলো? আমি হয়তো ওনাকে বিয়ের আগে হাজারবার চাইনি আপু, তবে বিয়ের পর প্রতি নিঃশ্বাসে আমি রবের কাছে প্রার্থনা করি আমার শেষ নিঃশ্বাস অবধি যেন এই মানুষটার ছায়াতলে আমি থাকতে পারি। ঈশানীর চোখ পানিতে চিকচিক করছে। অলিভিয়া চেয়ে আছে। দুজনেই নিশ্চুপ। সকালে স্নিগ্ধ বাতাস ছুঁয়ে যাচ্ছে দুজনকে। একটা শিরশিরে অনুভূতি হচ্ছে। নিঃশব্দ পরিবেশে হঠাৎ আওয়াজ এলো, তুমি এখানে কি করছো এত ভোরে? দুজনে পিছনে ফিরল। আরহান দাঁড়িয়ে আছে, ঘুম ঘুম ফোলা ফোলা চোখগুলো ডলছে, চুলগুলো এলোমেলো। ঈশানী এগিয়ে গেল, তারপর বলল, আপনি উঠে এসেছেন কেন? তুমি উঠে এসেছো কেন? চলো। ঈশানীর হাত ধরে চলে যেতে নিয়ে আবার পিছু ফিরে চায়। অলিভিয়াকে বলে, ঘুমিয়ে পর গিয়ে, শরীর ক্লান্ত তোর। আরহান ঈশানীকে নিয়ে নিচে যায়। অলিভিয়া তাদের যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে, এ কি দহনে পোড়াচ্ছি আমি নিজেকে, এটাই কি তবে আমার ভবিতব্য? চৌধুরী বাড়ির পুরুষগণ চলে গেছে নিজ নিজ কর্মে। বাসায় আছে শুধু মহিলারা, মিনারা বেগম, ঈশানী, ময়না ও অলিভিয়া। অলিভিয়া প্রায় নিষ্প্রাণ হয়ে বসে আছে, পাশেই ছোট মা বসে আছে কাঁথা নিয়ে। ময়না রান্নাঘরে তরকারি কাটাবাছা করছে বোধহয়। ঈশানী তৈরি হয়ে নেমেছে, কোচিংয়ে যাবে সে। ঈশানী নামতেই মিনারা বেগম চোখ রাঙালেন, ইস্যু খেয়ে যা, না হলে মার খাবি। ঈশানী নাকে মুখে কিছু খেয়ে বেরিয়ে পড়ল। অলিভিয়া সেদিক পানে তাকিয়ে রইল এক মনে। অলিভিয়া চৌধুরী বাড়িতে এসেছে তিন দিন আজ। তার বাবার কুলখানির আয়োজনে মিলাদ মাহফিল এবং এতিম বাচ্চাদের খাওয়ানোর ব্যবস্থা করেছিল। সেখানেই এসেছে আরহান এবং ঈশানী। ঈশানী এতিমখানার নিষ্পাপ বাচ্চাদের সাথে মিশে গেল। অনাহারে অনাদরে বড় হওয়া বাচ্চাগুলো আদর যত্ন স্নেহ পেয়ে ঈশানীকে মৌমাছির মতো ঘিরে ধরল। সেও বাচ্চাদের সাথে মিশে বাচ্চা হয়ে গল্পগুজব খেলাধুলায় মগ্ন। বুকে হাত বেঁধে সেই দৃশ্য দেখে যাচ্ছে আরহান। অলিভিয়া এসে পাশে দাঁড়ায়। আরহানের দৃষ্টি অবলোকন করে তাকায় সামনের দিকে, তারপর উদাস গলায় জিজ্ঞেস করে, ঈশানীকে ভালোবাসলি কিভাবে, কবে? আরহান দৃষ্টি সরায় না, ঈশানীর দিকে তাকিয়ে বলে, কোনো উত্তপ্ত দুপুরে বোধহয়। বোধহয়? ভালোবাসা তো দিনকাল ক্ষণ দেখে হয় না। দৃষ্টি সরিয়ে অলিভিয়ার দিকে তাকায় এক পলক। আমাকে ভালোবাসলি না কেন তবে? খুবই করুণ শোনালো অলিভিয়ার কণ্ঠস্বর। আরহান এ পর্যায়ে পুরোপুরি দৃষ্টি নিপাত করে অলিভিয়ার দিকে, তারপর গম্ভীর কণ্ঠে বলে, তোকে ভালোবাসতে কখনো মন সায় দেয়নি, কিন্তু ওকে নিয়ে আমার অবচেতন মন ভাবত। কেন ভাবত জানতাম না, তবুও ভাবত। কখনো সেই উত্তর খুঁজে দেখিনি। এরপর হঠাৎ করে পরিস্থিতির চাপে বিয়েটা হয়ে গেল। আমিও ওকে দায়িত্ব হিসেবে মেনে নিলাম। আপাতত দৃষ্টিতে, কিন্তু সবকিছুই পরিবর্তন হতে শুরু করে। আমার অজান্তেই, আমার অগোচরেই ঈশানীর প্রতি আমার দৃষ্টি পাল্টে গিয়ে সেখানে স্থান পায় একরাশ মুগ্ধতা, মাদকতা। ওর ব্যথায় ভেজা মুখশ্রী আমার হৃদয়ে বয়ে আনে ছুরির মতো তীক্ষ্ণ ক্ষত। তখন মনে হয় ওকে লুকিয়ে রাখি আমার বক্ষস্থলে। একদম অচৈতন্য মনে আমি হারিয়ে গেলাম মেয়েটার মাঝে। আরহান এ পর্যায়ে চোখ বন্ধ করে ফেলল, যেন কল্পনায় কিছু দেখা যাচ্ছে। প্রতিটা কথা যেন অলিভিয়ার হৃদয়ে ছুরির মতো বিদ্ধ হচ্ছিল, অথচ সে চুপ। ভিতরে ভিতরে ভেঙে পড়লেও মুখে তবু একটা চাপা হাসি ধরে রাখে। অনেকদিন পর আদর যত্ন পাওয়া বাচ্চাগুলো কিছুতেই ছাড়তে চাইল না ঈশানীকে। ঈশানীকে জড়িয়ে ধরে তাদের কত আবদার যেন চলে না যায়। ঈশানীও এ পর্যায়ে কেঁদে ফেলল। ইস, বাচ্চাগুলো ভালোবাসার কাঙাল, কেউ নেই তাদের ভালোবাসার। ঈশানীও জড়িয়ে ধরল, কেঁদে উঠল তারই সহচর্যদের জন্য। অবস্থা বেগতিক দেখে আরহান এগিয়ে আসলো। ঈশানীকে আগলে নিতে হাঁটু গেড়ে মাটিতে বসলো। এক হাতে ঈশানীকে জড়িয়ে অন্য হাতে কয়েকটা বাচ্চাকে আগলে নিল। তারপর বলল, আজ আপুকে যেতে হবে তো? তোমরা কান্না করছো, তোমাদের আপু কষ্ট পাচ্ছে, তোমরা কি সেটা চাও? সব বাচ্চা একসাথে মাথা নাড়ালো, অর্থাৎ তারা চায় না। আরহান মৃদু হাসলো, তারপর আবার বলল, তাহলে কেঁদো না, আমি তোমাদের আপুকে আবার নিয়ে আসবো, প্রমিস। বাচ্চারা এবার খুশি হলো। ঈশানীও আরহানকে জড়িয়ে ধরলো। কিছুক্ষণ পর তারা বিদায় নিয়ে গাড়িতে উঠল। আরহান ঈশানীর মুখ চোখ টিস্যু দিয়ে মুছিয়ে দিল, তারপর পানি নিয়ে খেতে দিল। ঈশানী তখনও মন খারাপ করে আছে। আরহান ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, খুব শীঘ্রই আবার নিয়ে আসবো তোমায়, কেমন? মন খারাপ করে না। ঈশানী হাসলো একটু। তারপর আরহান গাড়ি চালানো শুরু করলো। অলিভিয়া ব্যাক সিটেই ছিল, তাকে যেন কেউ ছুরিঘাত করলো। তার মনে হলো নিজের ভালোবাসাকে এভাবে অন্যের বাহুতে দেখার আগে তার মরণ হলো না কেন? সে যে ঘায়ের ওপর ঘা সইতে পারছে না। চৌধুরী বাড়ির ড্রয়িং রুমে চায়ের আসর বসেছে। চায়ের আসরে উপস্থিত রয়েছে জাহিদ চৌধুরী, মিনারা বেগম ও আরহান। চা বানিয়ে নিয়ে আসে ঈশানী। সিঁড়ি দিয়ে নামতে দেখা যায় অলিভিয়াকে। সে নিচে নেমে সোফার এক সাইডে বসে পড়ে। ঈশানী তাকেও এক কাপ চা দেয়। জাহিদ চৌধুরী চায়ের কাপে চুমুক দিচ্ছেন আর ছেলের সাথে টুকিটাকি ব্যাপারে কথা বলছেন। অলিভিয়া সকলের দৃষ্টি আকর্ষণের জন্য হালকা কাশি দেয়। তারপর বলে, আমি আবার লন্ডন ব্যাক করব। এখানকার কয়েকটা হসপিটালে অ্যাপ্লাই করেছি, ভিসার জন্যও চেষ্টা করছি। মিনারা বেগম মায়াভরা মুখে বললেন, বিদেশ বাড়ি একা গিয়ে কি করবে, দেশেই থাকো। অলিভিয়া মলিন হেসে বলে, দেশেও আমি একা আন্টি। মিনারা বেগমের বড্ড মায়া হলো। সে অলিভিয়ার হাত ধরে বললেন, কেন, আমরা কি কেউ না? অলিভিয়া হাসল। কান্না কেমন দলা পাকিয়ে আসছে। সে কান্না গিলে কোনোরকম বললেন, আপনারা আমার সবচেয়ে আপনজন, কিন্তু দেশে থাকলে আমার আরো বেশি কষ্ট হবে আন্টি। বিদেশের মাটিতেই ঠিক আছে আমার জন্য। একটু দম নিয়ে আবার বলল, অনেকদিন হয় এ বাড়িতে থাকছি, ভিসা হয়ে যাবে খুব শীঘ্রই, তাই বাকি কয়েকটা দিন আমি বাবার বাসায় থাকতে চাই। কাল সকালে আমি চলে যাব। মিনারা বেগম নাকচ করলেন, কড়া করে বললেন, একদম না, যে কয়েকটা দিন দেশে আছো এ বাড়িতেই থাকবে, একা একা থেকে ওখানে আরো গুমড়ে মরবে, তাই এখান থেকে যাওয়া নেই। কিন্তু আন্টি। অলিভিয়ার কথা শেষ করতে পারে না, তার আগেই জাহিদ চৌধুরী বলেন, আর কোনো কিন্তু না, তুমি আমার আয়রা ঈশানীর মতো, থাকতে কিসের বাধা তোমার, চলেই তো যাবে, যে কয়েকদিন আছো এখানেই থাকো। অলিভিয়ার চোখে পানি। একবার আরহানের দিকে তাকায়। আরহানও ওকে থাকতে বলে। না চাইতেও আগুনের তাপে তাকে থাকতে হবে। যে আগুন থেকে দূরে যাওয়ার এত আয়োজন, সে আগুনেই আরো কিছুদিন দহন হতে হবে ভেবে দীর্ঘশ্বাস ফেলে সে। ঈশানীর সময় যাচ্ছে ব্যস্তভাবে। সামনেই তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। সে খুব মনোযোগ দিয়ে পড়ছে। তার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে তাকে চান্স পেতেই হবে। মাগরিবের নামাজ আদায় করে ঈশানী পড়তে বসেছে। কতক্ষণ সময় পেরোলো ঈশানী জানে না, তবে ধরণীতে আঁধার নেমেছে। খটখট শব্দ করে আরহান প্রবেশ করলো রুমে। তাকে দেখে ঈশানী বই রেখে এগিয়ে আসলো। লোকটা আসলে ঈশানীকে সামনে সামনে থাকতে হয়, এমন না আরহান বলেছে করতে, ঈশানী নিজ থেকেই করে। সারাদিন পর লোকটার দেখা পায় সে। তার মন চায় সব ছেড়ে ছুড়ে শুধু লোকটার সাথে মিশে থাকতে তখন। আরহান কয়েকবার শক্তভাবে না করেছে যে পড়াশোনা বাদ দিয়ে এসব করতে হবে না, পড়াশোনা আগে। কিন্তু ঈশানী শুনলে তো? এই যেমন এখন বই রেখে উঠে এসেছে, টাওয়াল ও টি শার্ট এগিয়ে দিয়ে ছুটে নিচে গেছে ঠান্ডা পানি অথবা শরবত আনতে। আরহান সেটা খেয়ে শাওয়ারে যায়। ঈশানী সেই ফাঁকে কফি আনতে যায়, বেরিয়ে আসলে সেটা দেয়। আরহান কফি না নিয়ে আগে ঈশানীর কপালে চুমু দেয়। ঈশানীর হৃদয়ে শীতল পরশ বয়ে যায়। তারপর আরহানের ধমক খেয়ে আবার পড়তে বসে। এভাবেই যাচ্ছে ঈশানীর মিষ্টি মধুর ছোট্ট সংসার। রাত এগারোটা হবে বোধহয়। ঈশানী গিয়েছিল ছোটমার ঘরে। ছোটমার কোমরে ব্যথা হয়েছে। সে গিয়ে কিছুক্ষণ মালিশ করে দিয়ে আসতে আসতে এগারোটা তিরিশ বেজে গেছে। নিজের রুমে ঢুকে ঈশানী হতবিহ্বল হয়ে পড়ে। দেখতে পায় অলিভিয়া তাদের রুমে। আরহানের আজকে মাথা ব্যথা হওয়ায় ঔষধ খেয়ে আগে আগে শুয়ে পড়েছে, আর অলিভিয়া ঠিক আরহানের মুখের উপর ঝুঁকে আছে। কারো আওয়াজ পেয়ে অলিভিয়া সোজা হয়ে দাঁড়ায়। ঈশানীকে দেখে অপ্রস্তুত হয়, তারপর অপ্রতিভ হয়ে বলে, আসলে আরহানের কাছে একটা দরকারে এসেছিলাম, ও ঘুমাচ্ছে দেখে ডাকতে গিয়েছিলাম আর কি। ঈশানী শান্ত চোখে চেয়ে দেখল, তারপর কণ্ঠ গম্ভীর করে বলে, ওনার মাথা ব্যথা, কালকে বলো আপু। অলিভিয়া হাসার চেষ্টা করে বলে, ও আচ্ছা ঠিক আছে, বলে এক প্রকার পালিয়ে চলে যায়। ঈশানীর নারী হৃদয় মানল না এটাকে স্বাভাবিক ঘটনা হিসাবে। তার রাগ হলো, ভয় হলো। রুমের দরজা আটকে লাইট অফ করে সে আরহানের পাশে শুয়ে পড়ল। অনেকক্ষণ এপাশ ওপাশ করেও ঘুম আসছে না। তার মন অস্থির হয়ে আছে। সে কি অহেতুক ভয় পাচ্ছে? আরহানকে হারানোর ভয়টা কি অহেতুক? এসব প্রশ্নে মস্তিষ্ক জরাজীর্ণ। তখনই একজোড়া হাত তার কোমর পেঁচিয়ে ধরল। কানের কাছে মুখ নিয়ে মৃদু ঘুমু ঘুমু কণ্ঠে বলে, কি ব্যাপার বউ, ঘুম না এসে কিসের এত অস্থিরতা? ঈশানীর এবার কেন যেন কান্না পেল। সে আরহানের বুকের ভেতর ঢুকে যাওয়ার চেষ্টা করলো। সেথায় একটা চুমু দিয়ে বলল, আপনি ইদানিং আমার থেকে দূরে দূরে থাকছেন, এই দূরত্ব আমার সহ্য হচ্ছে না। আরহান অবাক হলো, এই মেয়ে কি বলে? এই মেয়ের থেকে দূরত্বের মানে জানে সে? আরহান আরো ঘনিষ্ঠভাবে ধরল ঈশানীকে, গলায় মুখ গুজে দিয়ে বলে, তোমার থেকে দূরত্বে যাওয়া অসম্ভব বউ, তোমার পরীক্ষা সামনে, সংসার স্বামীর থেকে তোমার মনোযোগ পড়াশোনায় দেয়া উচিত। ঈশানীর নিঃশ্বাস ভারী হলো। আরহানের মাথার পেছনের চুল আঁকড়ে ধরল। আরহান যেন কোনো অঘোষিত সংকেত পেল। নিজের ভালোবাসায় সিক্ত করল ঈশানীকে, যেন সকল অভিযোগ মুছে দিতে চাচ্ছে প্রতি স্পর্শে। ঈশানী যেন নিজের ভয়কে, অস্থিরতাকে মেলে ধরল। মধ্যরাতে বদ্ধ ঘরে ভেসে গেল দুজনে প্রেমসাগরে। আজকে কোচিংয়ে মিথিলা অন্যান্য দিনের চেয়ে অনেক বেশি চুপচাপ। ক্লাস চলছিল বলে ঈশানী বেশি গুরুত্ব দেয়নি। ক্লাস শেষ হলে ঈশানী সবার আগে মিথিলাকে চেপে ধরে। মিথিলা ঝরঝর করে কেঁদে দেয় ঈশানীকে জড়িয়ে। সে অনেক অবাক হয়, এই মেয়ে কাঁদছে কেন? মিথিলা একটু সময় নিয়ে কান্না কমিয়ে বলে, আব্বুর বন্ধুকে আব্বু কথা দিয়েছে তার ছেলের সাথে আমার বিয়ে দিবে। ছেলে নাকি বাহিরে যাবে, তাই কয়েকদিনের মধ্যে ঘরোয়াভাবে বিয়ে দিতে চাচ্ছে ঈশানী। মিথিলা আবার কেঁদে উঠল। ঈশানী বুঝল ব্যাপারটা। মিথিলাকে সামলিয়ে বলল, অভ্র ভাইয়াকে বলেছিস এ ব্যাপারে? মিথিলা এবার করুণ চোখে চাইল, তারপর বলে, ওর এমবিবিএস এখনো শেষ হয়নি ঈশানী, আমি কিভাবে ওকে কি বলবো? কিন্তু না বলে এভাবে কষ্ট পেয়ে লাভ কি? ভাইয়াকে বল, আমার বিশ্বাস ভাইয়া একটা ব্যবস্থা করবে।
ও কিছু করবে আমি জানি, কিন্তু ওর ক্যারিয়ার আমি কি করে রিস্কে ফেলি বল? তাহলে কি বিয়ে করে নিবি? মিথিলা আঁতকে উঠে তারপর বলে, কিছুতেই না। বিয়ে করলে একমাত্র ওকেই করব, কিন্তু আমার ভয় হয় বাবা কি মানবে? ঈশানী জিজ্ঞেস করে, না মানলে তবে? মিথিলা উত্তর দেয় না, চেয়ে থাকে শূন্যে। তখনই তার ফোন বেজে ওঠে। তার পাগল প্রেমিক কল করেছে। মিথিলার চোখ থেকে আরো দুফোঁটা তপ্ত পানি গড়িয়ে পড়ে। ঈশানী চেয়ে দেখে প্রেমের বেদনা। আজ দিনটা শুক্রবার। ঈশানীর কোচিংয়ে আজ সাপ্তাহিক টেস্ট আছে, যেটা বিকেলে হয়। মিথিলা দুদিন থেকে কোচিংয়ে আসে না। সেদিন অভ্রের সাথে সম্পর্কের কথা জানিয়ে দিয়েছে বাসায় সে, কিন্তু তার বাবা এ সম্পর্ক মানবে না। প্রথমটি সে কথা দিয়েছে তার বন্ধুর কাছে, কথার খেলাপ করা সম্ভব না। দ্বিতীয়ত, অভ্রের পরিবার তথাকথিত বড়লোক পরিবার নয়, তারা মধ্যবিত্ত। বাবার ছোট একটা ব্যবসা আছে, সেটা দিয়েই ছেলেকে মানুষ করছে। স্বপ্ন তাদের ছেলে মস্ত বড় ডাক্তার হবে, কিন্তু এতে পোষাবে না মিথিলার বাবার। তাই ভদ্রলোক মিথিলার বাড়ি থেকে বেরোনোতে নিষেধাজ্ঞা জারি করেছে। ঈশানীর সাথে কথা হয়নি সেদিন, কেঁদে কেটে এতটুকু বলার পর থেকেই ফোন বন্ধ মেয়েটার। ঈশানীর এটা নিয়ে ভীষণ মন খারাপ ও কষ্ট পাচ্ছে। ঈশানী রেডি হয়েছে। প্রতি শুক্রবার তাকে কোচিংয়ে নিয়ে যায় আরহান নিজে, আবার নিজে দাঁড়িয়ে থেকে নিয়ে আসে। যেহেতু শুক্রবার শুধু ওদের পরীক্ষা হয় এক ঘন্টার, আজ আরহান সকাল থেকে বাড়ি নেই, অলিভিয়ার সাথে গেছে। অলিভিয়া নিজের পিতৃ সম্পত্তির কিছু অংশ বিক্রি করতে চায় বিদেশে যাওয়ার আগে, সেটার জন্য আরহান গিয়েছে সাথে। সে এখনো অলিভিয়াকে নিয়ে ভয়ে আছে, কিন্তু সেরকম কোনো কিছু কখনো ঘটেনি বা তার নজরে পড়েনি, তাই সে ধরে নিয়েছে তার অবচেতন মনের কারসাজি এগুলো। সেদিন থেকে সে যথাসম্ভব এই ব্যাপারগুলোকে স্বাভাবিক নেওয়ার চেষ্টা করে, তবুও কিছু একটা কিন্তু থেকে যায়। ঈশানী জোর করে পাত্তা দিতে চায় না। সে তৈরি হয়ে বেরিয়ে পড়ে কোচিংয়ের উদ্দেশ্যে। ঈশানীর পরীক্ষা শেষ হয়েছে প্রায় তিরিশ মিনিট হবে, কিন্তু আজ হঠাৎ আবার কোচিংয়ের চেয়ারম্যান এসেছে। তিনি তখন থেকে বক্তৃতা দিয়ে যাচ্ছে। প্রায় মাগরিবের আগে আগে তাদের ছেড়ে দেয়। ধরণীতে তখনও পুরোপুরি আধার নামেনি। ঈশানী বাহিরে বের হয়, চারদিকে নজর বুলিয়ে দেখে গাড়ি নেই। ঈশানী ভাবল হয়তো এখনই চলে আসবে, তাই সে দাঁড়িয়ে অপেক্ষা করলো কিছুক্ষণ, কিন্তু সময় গড়িয়ে অনেকক্ষণ যাওয়ার পরও গাড়ির দেখা পায় না। ঈশানী এবার কপাল কুঁচকায়, একটু টেনশন ও ভয় কাজ করে ভিতরে। তারপর উপরে স্বাভাবিক রেখে এগিয়ে যায় রাস্তার দিকে, উদ্দেশ্য রিকশা নিয়ে চলে যাবে। রাস্তার মাঝে দাঁড়িয়ে সে একটি রিকশা থামায়, জায়গার নাম বলে সে উঠে পড়ে। শহরে তখন আধার নেমেছে, রাস্তার স্ট্রিট লাইটে উজ্জ্বল হচ্ছে চারপাশ। এরকম রাতের বেলা ঈশানী কখনো একা বের হয়নি। মনে তার একটু ভয় চাপল, তবুও সে বেশি পাত্তা দিল না। কাছেই তো, সে ঠিক চলে যেতে পারবে। কিন্তু কিছু দূর যাওয়ার পর হঠাৎ রিকশা থেমে গেল। ঈশানী রিকশাওয়ালার উদ্দেশ্যে বলে ওঠে, কি ব্যাপার মামা, রাস্তার মাঝখানে থামিয়েছেন কেন? রিকশাওয়ালা মামা ভয়ে ভয়ে বলেন, সামনে কারা জানি দাঁড়ায় আপা। ঈশানী সামনে তাকায়, কয়েকজন ছেলে মুখোশ পরে দাঁড়ানো। ঈশানীর বুকের ভেতর ধক করে উঠল। আতঙ্কিত মুখে সামনে চাইল। এ রাস্তায় তুলনামূলক নির্জন, মানুষ কম, মাঝে কয়েকটা প্রাইভেট কার যাচ্ছে। ঈশানী নামলো। ছেলেগুলো সামনে এগিয়ে আসে। ভয়ে গলা শুকিয়ে আসে তার। ছেলেগুলো এসে ঈশানীর হাত ধরে নামায়। ঈশানী হাত ঝাড়া দিয়ে ওঠে। তারপর কর্কশ কণ্ঠে বলে, কে আপনারা? রাস্তা কেন আটকাচ্ছেন? হাত ছাড়ুন। ছেলেগুলো সমস্বরে হেসে উঠল। মাঝের একটা ছেলে নিজের মুখের গামছা নামালো। ঈশানীর শরীর ভয়ে একটা ঝাঁকি দিল। আত্মার পানি শুকিয়ে গেল। তার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে ইঙ্গিত দিচ্ছে পালানোর জন্য। কোনো একটা অনিষ্ট হতে চলেছে।